কিছুদিন চুপচাপ থাকবো, এখন দেখছি চুপচাপ হাত গুটিয়ে বসে থাকলে ওরা আমার পর্যন্ত চলে আসবে। কাউন্টার না দিলে মনে করবে বড় ভাই আর সানিদের গ্রেপ্তার হওয়ার সাথে সাথে আমরা দুর্বল হয়ে গেছি। তাই আঘাত হানতে হবে, পাল্টা আঘাত। আরে প্রথম আঘাত শুরু করব অফিসার পারভেজ হাসানের পরিবার থেকে।
শোন, কাবাবটা কিন্তু আজকে দারুণ টেস্টি, তাই না?
খুবই টেস্টি।
হ্যাঁ, তোদেরকে না আমি কিছুদিনের মধ্যে লাবাম্বাই খাওয়াবো।
রিয়েলি?
হ্যাঁ, দেখিস।
কোনো কথা না বলে সোজা আমাদের গাড়িতে ওঠো।
আমি যাব না,
ওঠো।
আমি যাব না।
এই চলো।
আমাকে আমাকে তুলে এনেছো কেন?
তোমাকে টর্চার করে টর্চারের সিডি তোমার বাবার কাছে পৌঁছে দিলে তোমার বাবা আমাদের বড় ভাই আর রনিকে ছেড়ে দেবে ইনশাআল্লাহ।
আমার আমার বাপিকে চিনতে তোমরা ভুল করেছো। আমি সেই বাবার মেয়ে যাকে যাকে কোনো কিছুতেই টলাতে পারবে না।
দেখি টলাতে পারি কি না, আগামীকালই প্রমাণ হয়ে যাবে। যা নিয়ে যা ওকে, ঠিক যেভাবে বলেছি সেভাবে কাজ কর। পারভেজ হাসান চৌধুরী, এবার দেখব তুমি কত কঠিন অফিসার।
সব বান্ধবীর বাড়িতে ফোন করেছি, কারো বাড়িতে যায়নি। মেয়েটা মার্কেটে যাচ্ছে বলে বের হলো, এখনো ফিরে আসছে না কেন?
মা, তুমি শান্ত হও, কাজলকে অবশ্যই ফিরে পাওয়া যাবে। কাজল ফিরে আসবে।
আমার কাজল কখন ফিরে আসবে বল, কখন ফিরে আসবে?
হ্যালো,
মেয়েটার জন্য খুব চিন্তা হচ্ছে। মেয়েটা আমার কাছে।
তোমার কাছে মানে? তুমি কে?
ভাই।
ভাই?
শোনো, রাতটা তোমাকে খুব দুশ্চিন্তা করে কাটাতে হবে, বাকি সব কথা কাল হবে। ওকে?
এই, এই, এই!
পারভেজ, এত চিৎকার করলি কেন?
মা, কাজল কিডন্যাপ হয়ে গেছে।
কাজলকে কারা অপহরণ করলো?
সন্ত্রাসীরা কিডন্যাপ করেছে।
ওরা কি চায়?
কিছু বলেনি, কাল বলবে।
ওর কথা বিশ্বাস করে আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো স্যার?
শুনতে হবে কি বলতে চায়।
এখন পর্যন্ত একটা ফোন এলো না। এরপর বোধহয় আমাদের বসে থাকা ঠিক হবে না স্যার।
একজন মানুষ এটা আমাকে দিয়ে বলল আপনাদের দিতে,
সিডি।
আপনাদের দেখতে বলেছে।
দ্রুত পুশ করো।
বুকের মধ্যে খুব লেগেছে বুঝি? লাগবেই তো। বাবা কখনো নিজের মেয়ের এত বড় কষ্ট সহ্য করতে পারে না। তোমার ক্ষেত্রে তো আরো না, কারণ তোমারও মা মরা মেয়ে, দরদ তো একটু বেশিই থাকবে, ঠিক না?
আমি জানতে চাই তুমি কি চাও।
এই তো লাইনের কথা, হাত বদল। তুমি আমাদের বড় ভাই আর ভাতিজাকে ছেড়ে দাও, বিনিময়ে আমি ছেড়ে দেব তোমার মা মরা একমাত্র মেয়ে। আর যদি কথাটা না শোনো, আল্লাহর কসম তোমার মেয়েকে আমি মেরে ফেলবো।
মেরে ফেল। তোদের মতো সন্ত্রাসীরা অনেক মা বাবার বুক খালি করেছিস। আমার মেয়েকে মেরে ফেল, আমার কোনো আপোষ নেই।
আপোষ করবে কি করবে না সেটা তোমার ব্যাপার। কসম যখন আল্লাহর খেয়েছি তখন সত্যি সত্যি আমি তোমার মেয়েকে মেরে ফেলবো।
আরে তুই তো আমার একটা সন্তানকে মেরে ফেলার কথা বলছিস। যদি আমার দশটা সন্তান থাকতো, তোরা যদি দশটা সন্তানকে অপহরণ করে মেরে ফেলার হুমকি দিতি, তাহলে আমি একই কথা বলতাম। আমার দেশের জন্য, তোদের ধ্বংস করার জন্য আমার পুরো জীবনটাকে আমি কুরবানি করে দিতাম।
অফিসার, আমি তোমাকে শেষবারের মতো একটা সুযোগ দিলাম, আমি আবার ফোন করব।
আমার সাথে কি কথা হলো তোমরা তো শুনলে। এই মুহূর্তে তোমাদের একটাই কাজ হবে, মোবাইল কোম্পানির সাথে যোগাযোগ করে কোন এরিয়া থেকে ফোনটা এসেছিল শুধু নামটা জানা। নাও।
ভাই, রাজি যখন হচ্ছে না তখন মেরেই দেই।
না, আমাকে মেরো না।
মেরে ফেললেই তো শেষ। ওকে আরো টর্চার কর। আমি বারবার ওর টর্চারের সিডি ওর বাবার কাছে পৌঁছাবো। আমিও দেখতে চাই বাবা হয়ে মেয়ের অত্যাচারের দৃশ্য কতক্ষণ সহ্য করতে পারে।
ইমরান, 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 ইমরান।